নমস্কার, আমি তিয়াশা, astro deesha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে জানাবো বৃহস্পতিবার যারা জন্মগ্রহণ করে তাদের ভাগ্য সম্বন্ধে। আপনারা যারা বৃহস্পতিবার জন্মগ্রহণ করেন আপনারা অত্যন্ত ভাগ্যশালী ব্যক্তি হন, কারণ আপনাদের উপর দেবগুরু বৃহস্পতির প্রভাব লক্ষ্য করা যায়। এই দিনে জাতক জাতিকারা অত্যন্ত শান্ত হয় এবং শান্তিপ্রিয় হয়। এরা কোনো ক্যাওস বা ঝগড়া ঝামেলা ইত্যাদি কিন্তু পছন্দ করে না। ব্যবহার সভ্য, ভদ্র এবং মার্জিত হয়। ব্যবহারের মধ্যে এমন কোনো রুডনেস বা অ্যাগ্রেসিভনেস দেখা যায় না যেটা অন্যান্য ব্যক্তিদের জন্য খুব প্রবলেমেটিক হয় বা প্রবলেম ক্রিয়েট করে, তাদের ভালো লাগে না। মানুষ এদের কথাবার্তা এবং ব্যবহারের জন্য এদেরকে অত্যন্ত ভালোবাসে এবং এরা কিন্তু তাদের প্রিয় ব্যক্তি হয়ে ওঠে। খুব সহজেই সবার প্রিয় হয় এবং সবাইকে ইমপ্রেস করতে পারে। মন খুবই উদার হয়, মনের মধ্যে কোনো কমপ্লিকেশনস থাকে না, জটিলতা থাকে না। ছলচাতুরি একদম এরা পছন্দ করে না। এরা সহজ সরল জীবন পছন্দ করে এবং সেখানে চায় না কোনো প্রবলেম আসুক অযথা। কিন্তু যদি কোনো প্রবলেম আসে বা কোনো সমস্যার সৃষ্টি হয় সেটা থেকেও বেরোতে এরা পারে, কারণ এরা খুব পজিটিভ ব্যক্তি হয়। এদের মধ্যে কখনোই দেখবেন না কোনো নেগেটিভনেস কাজ করছে, অর্থাৎ কখনোই এরা কষ্ট বা দুঃখ এইগুলোর মধ্যে থাকে না বা ডিপ্রেশনের মধ্যে থাকে না। যদিও বা এদের জীবনে কোনো ডিপ্রেশন সৃষ্টি হয়, কোনো কষ্ট সৃষ্টি হয়, সেখান থেকেও এরা বেরিয়ে যায়। আর এরা সবসময় জীবনের যে পজিটিভ দিকগুলো আছে, জীবনের যে ভালো দিকগুলো আছে সেইগুলো নিয়েই বাঁচতে পছন্দ করে। জানে এরা যে যদি আমরা নেগেটিভনেস নিয়ে চলি, কষ্ট, দুঃখ এবং ডিপ্রেশনের মধ্যে দিয়ে আমরা চলি, তাহলে কিন্তু আমাদের জীবন আরও কষ্টকর হবে এবং আমরা সবার থেকে পিছিয়ে পড়ব। এরা জীবনে পিছিয়ে পড়তে জানে না। এদের মধ্যে সবথেকে বড় একটি চারিত্রিক বৈশিষ্ট্য হলো এরা খুবই কর্তব্যপরায়ণ ব্যক্তি হয়, অর্থাৎ কার প্রতি কী ডিউটি করতে হয় এরা খুব ভালো করে জানে। যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন এরা ডিউটিফুল হয় এবং এদেরকে চট করে বুঝিয়ে দিতে লাগে না যে কার প্রতি কী ডিউটি করতে হবে। এরা জানে যে কর্তব্যবোধ কাকে বলে এবং কার প্রতি কী ডিউটি করতে হয়। বয়সের সাথে সাথে এদের মধ্যে যে কর্তব্যপরায়ণ বোধ আছে, অর্থাৎ এই কর্তব্যবোধটাও কিন্তু বাড়তে থাকে।
সৎ পথে থাকতে ভালোবাসে এবং সঠিক উপায়ে নিজেদের জীবনযাপন সবসময় করতে চায়। চায় না যে কোনো অসৎ পথ বা অসৎ উপায় আমি নিজেদের জীবন কাটাবো, ছল চাতুরি করে কাউকে ঠকিয়ে আমি আমার জীবন কাটাবো। বুদ্ধিমান হয়, বুদ্ধি এদের মধ্যে প্রবল হয়, আইকিউ লেভেল হাই হয় এবং ব্রেনি হয়। সেই জন্য যে কোনো কাজ খুব তাড়াতাড়ি এরা শিখে নিতে পারে। আর যেহেতু এরা খুবই ইন্টেলিজেন্ট হয়, আইকিউ লেভেল হাই হয়, এই গুণগুলির কারণে এদের মধ্যে লিডারশিপ যে কোয়ালিটিটা আছে, যেহেতু এরা বর্ন লিডার হয়, সেই জন্য লিডারশিপ কোয়ালিটিটা অত্যন্ত প্রবল হয়ে থাকে। এরা সবসময় মানুষকে গাইড করতে জানে এবং সবার সাথে চলতে জানে, কি করে কাকে কিভাবে গাইড করতে হয় এবং যদি একটা কোম্পানি চালাতে হয় বা সংসারের কাজেও, সংসারেও যখন এরা জীবনযাপন করে সেখানেও এরা গাইড করে চলে এবং সেখানেও এক নম্বর হয়। পিছিয়ে পড়তে এরা জানে না যে আমি পিছিয়ে পড়লাম, সবাই এগিয়ে গেল আর আমি বসে থাকলাম, এই জিনিসটা এদের মধ্যে থাকে না। এরা সবসময় চায় যে আমি এক নম্বর হব। তাই জন্য কি হয়, যখন এদেরকে কেউ ফেলে রেখে, পিছনে ফেলে রেখে এগিয়ে যায়, এরা চট করে কিন্তু সেটা বুঝে গিয়ে নিজেদের বুদ্ধির দ্বারা, জ্ঞানের দ্বারা সেখানে এগিয়ে যায়। বই এদের প্রিয় বন্ধু। যত না বেশি এরা মানুষের সাথে কানেক্ট করতে পারে, তার থেকে বেশি এরা কানেক্ট করতে পারে বইয়ের সাথে। বই থেকে জ্ঞান আহরণ করতে জানে। আর এখনকার দিনে বইয়ের সাথে থ্রু ইন্টারনেট অর্থাৎ মোবাইলের থ্রুতেও কিন্তু এরা নলেজ গ্যাদার করে। এদের মধ্যে যে জ্ঞানটা থাকে সেটা কিন্তু খুব গভীর জ্ঞান থাকে। এরা চায় না যে যে জ্ঞানটা এদের মধ্যে আছে শুধু সেই জ্ঞানটা নিজের মধ্যে থাকুক। এরা সবসময় চায় যে আমার মধ্যে যে জ্ঞানটা আছে আমি সেই জ্ঞানটা বিতরণ করব। এরা সাহায্য করতে খুব ভালোবাসে। আর এরা নিজেদের বুদ্ধি, নিজেদের জ্ঞান সেইগুলোকেও সেখানে অ্যাপ্লাই করে। এরা খুব চিন্তাশীল ব্যক্তি হয়, সেই জন্য এরা যখনই কোনো সাজেশান দেয় বা প্রবলেম থেকে বেরোনোর সলিউশান দেয়, তার খারাপ দিক এবং ভালো দিক দুটোই ভালো করে বিবেচনা করে সঠিক পথ দেখাতে পারে। এখন আপনারা অনেকেই ভাবতে পারেন যে আপনাদের মধ্যে তো সব ভালো গুণ আছে, তাহলে জীবনে আপনারা কষ্ট পাচ্ছেন কেন? এর সবথেকে বড় রিজন হলো আপনারা যেহেতু অত্যন্ত সৎ হন, অনেস্ট অ্যান্ড ওয়াইজ হন, আপনাদের এই ভালো গুণগুলো কিন্তু প্রচুর মানুষ ব্যবহার করে। এখনকার দিনে আমরা সবাই জানি যে ভালো ব্যক্তির থেকে খারাপ ব্যক্তির কিন্তু সংখ্যা অনেক বেড়ে গেছে। সেই জন্য কি হয়, আপনাদের এই ভালো গুণগুলো এই খারাপ যারা আছে বা যারা মানুষের থেকে সুযোগ সুবিধা চায় তারা আপনাদেরকে ইউজ করে, আর আপনাদেরকে ইউজ করে তারা জীবনে এগিয়ে যায়, আর আপনারা পিছিয়ে পড়েন বা আপনারা কিছুক্ষণের জন্য হলেও ডিপ্রেশনে চলে যান, বা আপনারা যদি এখন কষ্ট পেয়ে থাকেন আপনারা সেই জন্য কষ্ট পাচ্ছেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি মুহূর্তে আপনারা অ্যাডজাস্ট করে চলেন। আপনি কিন্তু আপনার লাইফ পার্টনারের সাথেও অ্যাডজাস্ট করছেন, লাইফ পার্টনার যদি আপনাকে কোনো খারাপ কথা বলে বা তার কোনো ব্যবহারে আপনারা যদি কষ্ট পান, চট করে মুখের উপর আপনি বলতে পারলেন না, আপনি এক্সপ্রেস করতে পারলেন না, আপনাদের মনের মধ্যে কষ্ট রয়ে গেল। কারণ সবসময় যদি একটা ব্যক্তিকে অ্যাডজাস্ট করতে হয়, সবসময় একজন যা বলছে তার কথা শুনে যদি চলতে হয়, বা তাকে যদি আপনি নিজের রাগ বা কোথায় আপনার কষ্ট লাগলো, কেন আপনার কষ্ট লাগলো যদি না বলতে পারে, তাহলে একটা সময় গিয়ে তো আপনাকে এক কোণে হয়ে যেতেই হবে। এখানে আমি বলবো ছোট্ট একটি সাজেশন, যে একটু বলতে শিখুন। আমি বলছি না রুডভাবে বলুন বা খারাপভাবে বলুন, তাকে অপমান করুন, বলুন যে আপনার কি খারাপ লাগছে বা কি করলে ভালো লাগবে। তার যদি কোনো কথা খারাপ লাগে তাকে বলুন, তাকে বোঝান, দরকারে ভালোভাবে বোঝান। দেখবেন আপনি যে কষ্ট পাচ্ছেন সেই কষ্টটা কিন্তু আপনি পাবেন না। অত্যন্ত ধার্মিক হন, ধর্ম দেখবেন আপনাদের টানে, ঈশ্বরের প্রতি গভীর আস্থা থাকে। মানুষের প্রতি হয়তো আস্থা উঠে গেছে, কিন্তু একটাই বিশ্বাস আপনাদের মনের মধ্যে কাজ করছে, সেটা হচ্ছে আমি ঈশ্বরকে ভালোবাসি। আপনি ঈশ্বরকে যেহেতু ভালোবাসেন, সেই জন্যে কখনোই সৎ পথ থেকে অসৎ পথে আপনি যেতে পারবেন না। ধর্ম, কর্ম, সঠিক কর্ম করে নিজেদের জীবন অতিবাহিত করতেই কিন্তু আপনারা পছন্দ করেন, আর এটাই আপনাদের বিশ্বাস হয়ে থাকে। আনন্দ করতে খুব ভালোবাসেন আপনারা, কিন্তু কিছু কিছু সময় কি হয়, মানুষ আপনাদেরকে খারাপ বোঝে বা আপনাদের কথা হয়তো তারা বুঝতে পারে না। নিজেদের মধ্যে যে পজিটিভনেস আছে সেই জিনিসটাকে কখনোই আপনারা হারিয়ে যেতে দেবেন না, তাহলে দেখবেন আপনার ভালো হচ্ছে। আপনারা খুব ভালো বক্তা হন, আপনারা বক্তব্য রাখতে খুব ভালোভাবে পারেন, সেখানে কোনো ক্লামজিনেস থাকে না বা সেখানে এরকমও হয় না যে আপনারা কোনো কথা বলতে পারছেন না, কারণ আপনারা স্ট্রেট ফরওয়ার্ড হন। যখন আপনারা বক্তব্য রাখেন বা ইনফ্যাক্ট আপনারা যখন কাউকে সাজেশন দেন বা সলিউশন দেন, সেখানেও কিন্তু আপনারা খুব ভালোভাবে এবং স্পষ্টভাবে বলে দেন যে কি করতে হবে এবং কি করতে হবে না। শুধু যে আপনারা খুব ভালো বক্তা হন তা কিন্তু নয়, আপনারা খুব ভালো শ্রোতা হন। মানুষের কথা শুনতে খুব ভালোভাবে আপনারা পারেন, কারণ আপনারা তাদের কথা শুনে বুঝে জেনে তবেই তো আপনারা বিবেচনা করেন, তবেই তো একটা মানুষকে আপনারা গাইড করেন। এবার বলবো কি কি পেশা, কোন পেশা বা কোন জব সার্ভিসে গেলে আপনারা সাকসেসফুল হবেন, সাফল্য আপনাদের জন্য অপেক্ষা করছে। Teaching profession, লয়ার, জাজ, পাবলিক প্রসিকিউটর, রিপোর্টার হলে আপনারা কিন্তু সাকসেস পাবেন, সাফল্য আপনাদের জন্য অপেক্ষা করছে সেই সব জায়গায়। আপনারা যেহেতু ক্রিয়েটিভ হন, অর্থাৎ কিছু ক্রিয়েট করতে পারেন, কিছু তৈরি করতে পারেন, আপনারা সেই জন্য সাহিত্যিক হতে পারবেন। একজন সাহিত্যিক হতে গেলে বা লেখক, লেখিকা, কবি হতে গেলে লিখতে হয়। জ্ঞানের সাহায্যে আপনারা যদি কিছু লেখেন এবং সেটা কলমের সাহায্যে প্রকাশ করেন, তাহলে দেখবেন আপনারা সাফল্য পাবেন, সেখানে সাকসেস পাবেন। লিডারশিপ কোয়ালিটির জন্য আপনারা কিন্তু খুব ভালো বিজনেসম্যান হতে পারবেন। সেখানে সুদক্ষভাবে আপনি যদি নিজেদের জ্ঞান এবং নিজেদের ইন্টেলিজেন্স, আপনাদের বুদ্ধি সেখানে অ্যাপ্লাই করতে পারেন, লিডারশিপ কোয়ালিটির জন্য সেখানে গিয়েও আপনারা কিন্তু সাকসেসফুল হবেন। অ্যাজ অ্যান এন্টারপ্রেনার আপনারা সাকসেস পাবেন। অর্থভাগ্য, অর্থভাগ্যের ক্ষেত্রে প্রথমেই বলবো, বৃহস্পতিবার আপনারা যারা জন্মগ্রহণ করেছেন, আপনাদের কিন্তু অর্থের প্রতি খুব যে টান থাকে তা কিন্তু নয় যে আমাকে প্রচুর টাকা ইনকাম করতে হবে, আমাকে বিশাল বড় বাড়ি বানাতে হবে, গাড়ি কিনতে হবে, বা আমি সবাইকে দেখাবো যে দেখো আমার কাছে প্রচুর অর্থ আছে, আমার কাছে দুটো তিনটে বাড়ি আছে, গাড়ি আছে ইত্যাদি, তা কিন্তু নয়। আপনারা যেহেতু সৎ পথে থাকতে ভালোবাসেন, সঠিক উপায় ইনকাম করতে ভালোবাসেন, দেবগুরু বৃহস্পতির কল্যাণে, তার আশীর্বাদে কখনোই কিন্তু আপনাদের অর্থের অভাব হয় না। শেষ জীবন অবধি নিজেদের কাছে টাকা থাকে এবং যে টাকাটা থাকে সেই টাকা দিয়ে আপনারা খুব ভালোভাবে, খুব ভালোভাবে নিজেদের জীবন কাটাতে পারেন। শুধু একটা কথাই বলবো, যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাকে আশীর্বাদ করছে, আপনি তার আশীর্বাদ ধন্য, সেই জন্যে কখনোই কিন্তু অসৎ উপায় আপনারা ইউজ করে টাকা ইনকাম করবেন না। সৎ পথে থাকবেন, সহজ সরল যেরকমভাবে জীবনযাপন করছেন সেই রকমভাবেই জীবনযাপন করবেন, তাহলে দেখবেন আপনাদের অর্থের কষ্ট হবে না। তো 31-32 বছর অবধি হয়তো আপনাদের একটুখানি অর্থের কষ্ট হতে পারে, বা যেটা এক্সপেক্ট করেছিলেন যে আমি মাসিক 25,000 টাকা ইনকাম করব বা 30,000 টাকা ইনকাম করব, হয়তো সেই ইনকামটা আপনাদের হবে না, তার জন্য খুব যে কষ্ট আবার সেটাও হবে না। কিন্তু তারপরে সেকেন্ড হাফে গিয়ে 35 বছরের পরে বা 32 বছরের পরে ইনফ্যাক্ট আপনারা দেখবেন আপনাদের কিন্তু যে আর্থিক কষ্ট বা মনের মধ্যে যে একটু হলেও যে খেতটা রয়ে গেছে যে আমার মানে ঠিকঠাকভাবে আমার ইনকাম হচ্ছে না, দেখবেন সেটা আর হবে না। কি কি রোগ আপনাদেরকে কষ্ট দিতে পারে?
প্রথমেই বলবো, আপনারা একটু মিষ্টি খেতে বেশি ভালোবাসেন। যারা এই বৃহস্পতিবার জন্মগ্রহণ করেন সে সকল জাতক জাতিকারা মিষ্টি খেতে খুব ভালোবাসে, আর মিষ্টির প্রতি একটা অদ্ভুত তাদের অ্যাট্রাকশন থাকে। আর যাই খাক না কেন মিষ্টি তারা বেশি খাবে। সেই জন্য মিষ্টি থেকে যে রোগগুলো হয়, মেনলি প্রধান যে রোগ আমাদের, সেটা হলো ডায়াবেটিস বা সুগার। আপনারা ডায়াবেটিস বা সুগারের পেশেন্ট হয়ে যেতে পারেন। সেই জন্য মিষ্টি যেটা খাচ্ছেন সেই মিষ্টির পরিমাণটা একটু কমান আর সঠিক ডায়েট ফলো করুন। লিভার আপনাদের ভোগাতে পারে। লিভার সংক্রান্ত যে সকল রোগগুলো আছে সেই সংক্রান্ত রোগ আপনাদের হতে পারে। আর একটি রোগ সেটা হলো ফ্যাটিনেস, মানে খুব অল্প বয়স থেকেই আপনারা দেখবেন ফ্যাট গ্যাদার করছেন, মোটা হয়ে যাচ্ছেন। সেই জন্য যোগব্যায়াম করুন, ওয়ার্কআউট করুন, মেডিটেশন করুন। কিছু না, প্রতিদিন প্রতিদিন 15টা মিনিট নিজেদের শরীর চর্চায় খেয়াল রাখুন। নিজেরা যদি ভালোভাবে সঠিকভাবে শরীর চর্চা করেন তাহলে দেখবেন ফ্যাটিনেস আসছে না। হয়তো একটুখানি হলেও অন্যদের থেকে মোটা থাকবেন, কিন্তু ফ্যাটিনেসের যে প্রধান ভয়টা থাকে সবার, যে আমি মোটা হয়ে যাচ্ছি বা প্রচুর রোগ আমাদের হতে পারে, সেই জিনিসগুলো, সেই ভয়গুলো আপনাদের মধ্যে কাজ করবে না। আশা করি আমার আজকের এপিসোড থেকে আপনারা ইনফরমেশান পেয়েছেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না যে আর কি কি ইনফরমেশান দরকার, কি ইনফরমেশান পেলে আপনারা আরও সাহায্য পাবেন। আর আমরা তো আছি সব সময় আপনাদের সঠিক দিশা দেখানোর জন্য। তাহলে আজকের এপিসোডটি এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।